আর ছেলে বিয়ে ছেলের বাবা করছে না, ছেলে করছে, বিয়ে করছে
এগুলা করলে এগুলা করলে তুমি এখন চলিয়ে দেবো। তুমি আসলে এই সমাজে ঢুকতে হলে ছেলের সাথে ঢুকতে হবে।
আর এ টাউন এক গ্রাম, তুমি তো সরাসরি আয় ঢুকলা, এত তো দশ দেখতো না।
তুমি কি নড়ি ভাড়া নাকি? তুমি এনে আই একজনের ঘরে ঢুকি দেবা।
তারা বছরে বছর পর কেন যোগাযোগ করলো?
অনেক বছর বছর দৌড়াও।
আমরা সমাজে ঢুকতে হলে সমাজের নিয়ম কানুন বাইরে আছে, ঢুকার কোনো সুযোগ নেই।
ওর বাপের সাথে তো কথা বলে বিয়ের আগে তো বাপের সাথে কথা বলা হলো।
করছো ভালো করছো, অন্য করে না, এখনো করো, এখন আমরা মানা করছি না, এখনো করো।
ওর বাপ তো ওর বাপ তো কোনো সময় বলে না তোর ঘরে একটা বউ আছে, বলে বলে তুমি কি এখন বিয়ে বসবা নাকি? এই কথা তো গোপন রাখি বিয়ে বসাইছে।
আমরা সমাজে ঢুকতে হলে সমাজের নিয়ম কানুন মানিয়ে।
প্রবাসী নারী, আসলে আমি এখন সাত মাসের গর্ভবতী। জানি না এখন কেন আমার হাজবেন্ড আমাকে ফেলে চলে গেছেন, তার বাড়িতে যাওয়ার পরে কোনো যোগাযোগ করতেছে না। আসলে কি বলবো আমি বলে বুঝাইতে পারবো না। আমি বর্তমানে যে পরিস্থিতিতে আছি যে আমার মরা ছাড়া কোনো রাস্তা নেই। বলেন, এখন আমি সমাজের কাছে এটাই ভিডিওটার মাধ্যমে এটাই প্রমাণ করতে চাইতেছি যে আমার মতো আরও হাজারটা নারী যেন ভুল করে যেন এই অবস্থায় না পড়ে। আসলে এখন আমি যে অর্থনৈতিক সমস্যায় আছি বা যে
দর্শক আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সঙ্গে আছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আছি সাভারের একটি অঞ্চলে। আমাদের ক্যামেরার সামনে আছেন রত্না। রত্না একজন প্রবাসী নারী। প্রবাসে গিয়েছিলেন নিজের ভাগ্য ফেরাতে। সেখানে একটি ছেলেকে পারিবারিকভাবে পছন্দ করে বিয়ে হয়, সেখানে তাদের সুখের সংসার শুরু করেন। আসলে হঠাৎ করে এই বোনটির জীবনে কেন একটি মানে ট্র্যাজেডি নেমে আসলো যে তার স্বামী তাকে সাত মাসের অন্তঃসত্ত্বা রেখে পালিয়ে গেল। কেন গেল, কোথায় গেল, সেই বিষয়টি আমরা আজকে জানার চেষ্টা করব এই বোনটির কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বোন, আমরা আপনার ইতিপূর্বে আমরা জেনেছি যে আপনি আসলে নিজের ভাগ্য ফেরাতে আপনি লেবান লেবাননে গিয়েছিলেন। তো সেখানে আপনি তিন বছর ছিলেন, সেখানে আপনার বিয়ে হয় এবং পারিবারিকভাবে আপনি স্বামীকে নিয়ে সুখে ছিলেন। তো আসলে এই আপনি যে অভিযোগগুলো আমাদেরকে করেছেন যে আপনার স্বামী দেশে এসে আপনাকে নিয়ে আসলো, তারপরে সে যখন আপনি অন্তঃসত্ত্বা হলেন আপনাকে রেখে পালিয়ে গেল, তারপরের ঘটনাটি আপনি বলেন যে আসলে কেন গেল, কেন আপনাকে ফেলে গেল? আপনাকে কি সে ইউজ করার জন্য বিয়ে করেছে, নাকি আপনাকে প্রবাসী নারী হিসাবে আপনার কাছে অর্থ সম্পদ আছে এটা ভেবে আপনাকে বিয়ে করেছে? কেন করেছে বলেন তো?
আসলে যদি সে ওইটা করে থাকে তাহলে আমি প্রবাসে যাওয়ার পরে আমি যা টাকা রোজগার করছি অলরেডি তার মার ব্যাংকে ট্রান্সফার আগেই করে দিছি। এখন বর্তমানে হয়তো আমি অসহায় বলেই ফালাই গেছে, কারণ এখন আমি অন্তঃসত্ত্বার কারণে জব চলে গেছে, আমি চাকরি করতে পারি না। এখন কি জন্য সে চলে গেছে একমাত্র সেই বলতে পারে, কারণ তাকে জিজ্ঞাসা না করলে আমি নিজেও জানতে পারবো না কেন ফালাই চলে গেছে। তবে আমি অনেকের কাছ থেকেও খবর পেতেছি সে আবারও বাইরে চলে যেতেছে। আসলে আমি চাই যে আমার মতো একটা নারী প্রতারণা শিকার হয়েছে, তারপরে সে আবার বাইরে গেলে দেখেছে আরও একটা নারী সে তার কাছে প্রতারণার শিকার সে করবে।
এর জন্য আর কি আজকে এই প্রতিবেদনটা তুলে ধরার জন্য আর কি, যে ওর মতো পুরুষ যেন অবশ্যই একটা শাস্তি হওয়া উচিত।
আচ্ছা বোন, আমি আপনার কাছে একটু প্রশ্ন করব, সেটা হলো আপনি প্রবাসী কিনা। হয়তো অনেক দর্শক শ্রোতা যারা আছে তারা হয়তো অবিশ্বাস করতে পারে বা অনেকের বিশ্বাস নাও হতে পারে। তো আমি এখন আপনার পরিচয়টা জানবো, আপনি লেবাননের ভাষায় সেই কথাগুলো আপনি বলবেন। আপনার নাম কি?
জি, সুসমো রত্না।
আচ্ছা, আপনার বয়স কত?
আসলে আমি তিন বছর ছিলাম ফ্রি বিষয়ের ভাষা একটু,
হ্যাঁ, আচ্ছা, ওখানে যে আপনারা স্বাভাবিক দৈনন্দিন যে মানে চলাফেরা, রান্নাবান্না করা, এর কিছু উদাহরণ আপনি ওই লেবাননের ভাষায় আমাদেরকে বলেন তো।
যেমন ওরা আমাদের তো যেমন কেমন আছো, কি ফাঁক, এটা বলা হয় ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের বলে কি ফিক। তারপরে
বলেন, অসুবিধা নাই, আপনি আপনার যেটা মনে আসে বলেন, আপনি ই হওয়ার কিছু নাই, আপসেট হওয়ার কিছু নাই, বলেন, রিল্যাক্সে বলেন, সমস্যা নাই।
আসলে আমাকে জিজ্ঞাসা করলে আমি উত্তর দিতে পারি, সব কিছু বুঝি।
না আমি হ্যাঁ, ধরেন আমি যে আপনার প্রশ্ন করলাম বাংলাতে যে আপা আপনি কেমন আছেন বা
জি, আনা আনা আলহামদুলিল্লাহ নেহা।
দুপুরে কি খেয়েছেন,
شو بدك في اكل شو رايس بعدين بطاطا في بصل هيك.
তো খাবারগুলো কেমন লেগেছে খেতে?
আলহামদুলিল্লাহ নেহা।
আচ্ছা, যাক, আমরা বুঝতে পেরেছি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের সঙ্গে আছেন, আমরা আসলে কথাগুলো এই জন্য নিলাম, অনেকে হয়তো বলতে পারেন আমরা ফ্যাক্ট নিউজ করি বা ঘটনাটি ফ্যাক্ট হতে পারে, এই জন্য হলে বোনটির কাছে ভাষাগুলো জেনে নেওয়া। তো বোন, আমরা যেখানে ছিলাম যে আপনি বলেছেন আমাদের পূর্বের পর্বগুলোতে আমরা আপনাকে নিয়ে ইতিপূর্বে দুটি পর্ব প্রচার করেছি, এটি তিন নম্বর পর্ব। তো আমরা যেখানে ছিলাম যে আপনি যখন দেশে আসেন, আপনার স্বামী আপনাকে রেখে চলে যায়, আপনি আপনার শ্বশুর বাড়িতে যান, সেখানে আপনার শ্বশুর পনেরো লক্ষ টাকা দাবি করে। আসলে বিষয়টি কি, সে কি এটা ভেবেছিল যে আপনি যেহেতু একজন প্রবাসী নারী, আপনার কাছে অনেক টাকা আছে, এটা ভেবে আপনাকে বউ বানিয়েছে, নাকি এই ইস্যুটি দিয়ে আপনাকে তাড়ানোর চেষ্টা করেছে? আপনার থেকে আমি একটু শুনতে চাই।
আসলে এখন আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমি বাইরে থাকা অবস্থায় যা রোজগার করছি তাদেরকে দিছি।
হুম
তো আমার বাবার বাড়িতে আমার বাবা মারা যাওয়ার আগে আর কি আমার দাদির যে সয় সম্পত্তি সেটা আমি প্রাপ্ত ছিলাম, কারণ ছোটবেলা থেকে আমি তার কাছে বড় হয়েছি। এখন আমার বাবা মারা যাওয়াতে সে যখন বাড়িতে গেছে তখন সে বুঝতে পারছে যে আমার বাবা মারা গেছে, আমার দাদিও মারা গেছে, দুজনে মারা যাওয়ার কারণে যাবতীয় সম্পত্তি আমার কাকা পাইছে, না আমাদের ভাই নাই, তো সেই অনুযায়ী আমার দাদির সম্পত্তি আমার কাকা পায়।
হুম আচ্ছা,
এটা উনি থাকতে ঘটনাটা শুনে গেছে। এখন সেই কারণে ফেলে গেছে কিনা সব কিছুই আমার কাছে অজানা, আমি শুধু তাকে পেলে জানতে পারবো।
তো আপনি কি আসলে এই যে আড়াই মাস হলো আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেল, শ্বশুর বাড়ি থেকে কোনো মানে কোনো ধরনের সাপোর্ট পাচ্ছেন না, শ্বশুর আপনাকে সাপোর্ট দিচ্ছে না, তো আসলে তারপরেও আপনি মানে কি ভাবছেন যে আসলে আপনি কি করবেন, কি পদক্ষেপ নেবেন, যেহেতু আপনি অন্তঃসত্ত্বা একজন নারী, কোথায় যেয়ে দাঁড়াবেন?
জি, আসলে এখন আমার রাস্তা নেই। দেখা গেছে আমি যদি কোনো অবস্থায় তাদেরকে হেল্প না পাই বা সমাজের সাহায্য না পাই, তাহলে আমার বাচ্চাটা মুশকিল হয়ে যাবে। কারণ আমি একটা মেয়ে মানুষ, আমার গার্জিয়ান নেই, আমি বাচ্চাটা নিয়ে কোথায় যাব?
আচ্ছা, তো আসলে আরেকটা বিষয় হলো, যেমন আপনার আপনি যেই সাপোর্টটার কথা বলেছেন, তো এটি আসলে প্রথমত হলো আইনি সাপোর্ট আপনাকে নিতে হবে, আপনাকে আইনের আশ্রয় নিতে হবে, আইনি আপনার সহায়তা চাইতে হবে।
হ্যাঁ।
তো আপনি কোনো প্রশাসনের মাধ্যমে আপনি মামলা করেছেন কিনা বা থানায় গিয়েছিলেন কিনা, আপনি কোনো অভিযোগ করেছেন কিনা?
জি, আমি অবশ্যই আশুলিয়া থানায় গেছিলাম।
হুম
আশুলিয়া থানায় আমার মামলাটা নেওয়া হয় নাই, ফেনী থানায় যাইতে বলে যে আপনার এখান থেকে কোনো মামলা নেওয়া হবে না, কারণ আপনার স্বামী এখন অবস্থান ফেনী, তো আপনাকে ফেনীই যাইতে হবে।
হুম হুম
তো আমি তো অন্তঃসত্ত্বার কারণে দৌড়াদৌড়ি করতে পারি না।
না, এটি আসলে যেহেতু আপনার আইনি প্রক্রিয়া, তো সেক্ষেত্রে যেহেতু আপনার স্বামী ফেনীবাসী, সে আপনাকে ফেনী থানায় যেই মামলা করতে হবে।
জি,
তো আসলে এখন সর্বশেষ আপনি এখন কি অবস্থায় আছেন, কিভাবে আছেন, আপনি কিভাবে দিন যাপন করছেন?
আসলে সর্বশেষ বলতে আমার দুই মাসের রুম ভাড়া বাড়িওয়ালা পায়, দোকান বিল বাকি, তো সেই কারণে বলতে গেলে আমি পাশের ভাড়াটার আছে কিছু হেল্প করে, অনেক কষ্টে আছি।
তো আপনি যখন প্রবাসে লক্ষ লক্ষ টাকা কামাই করেছেন, নিজে ইনকাম করেছেন, এখন যে আপনার অবস্থা, এখন কি মনে হয় আপনার যে আসলে আমি কি হারালাম বা কি জীবনে ডেকে নিয়ে আসলাম?
আসলে কখনো কল্পনা করিনি যে এরকম একটা জীবন আমাকে পাইতে হবে, কারণ আমি একটা সময় অনেক টাকাই রোজগার করছি। প্রবাসে যখন ছিলাম, ফিরিবির সাথে ছিলাম, ভালো টাকায় রোজগার করছি। ভুল একটাই করছি, হ্যাঁ আমারও ভুল নাই তা না, অবশ্যই আমার ভুল ছিল, নিজের টাকা নিজের সেফটিতে রাখা উচিত ছিল, বিশ্বাস করে তাদেরকে দেওয়া উচিত হয় নাই। এখন দেখা গেছে সেটাই ভুল আমার, যে আমি পরিস্থিতির শিকার।
আচ্ছা বোন, আরেকটা কথা আপনার কাছে জানতে চাই, না বললেই নয়। আপনি যখন আপনার স্বামীকে লেবাননে বিয়ে করেন, তো সেখানে কি আসলে একবারও আপনার মনে হয়েছে যে এই ছেলেটি আমার মানে আপনার আমার যে যৌবনের সুযোগ নিচ্ছে বা আমার দৈহিক সুযোগ নিচ্ছে বা আমার সৌন্দর্যের সুযোগ নিচ্ছে, এরকম কি মনে হয়েছিল?
আসলে না, একবারও মনে হয় নাই, কারণ তাদের গ্রামের অনেক লোকজন আছে ওইখানে, অনেক লোকজন ছিল, তো সেখানে এরকম কিছু মনে হয় না।
হ্যাঁ।
আর আমার স্বামী থেকে সাংসারিক জীবনে আসলে আমি কোনো ফল পাইনি থাকা অবস্থায়।
হুম
এই যে এই গত আড়াই মাস যেটা হলো, বাস এটা আমার কাছে একটা কল্পনার মতো।
হুম
এর আগে আমি কখনো কোনো প্রতারণা বুঝতেই পারিনি, কারণ বুঝতেও দেয়নি সে।
তো এই যে আপনি বলেছেন যে আপনার শ্বশুর পনেরো লক্ষ টাকা আপনার কাছে দাবি করেছে, এটি আসলে কেন দাবি করলো সে?
জি। আসলে সেটা তো আমি জানি না। উনি আমাকে বলতেছে পনেরো লাখ টাকা বাড়িতে আসার পরে যে আমার হাজবেন্ড মনে হয় ওনার থেকে টাকা নষ্ট করছে কিনা আমি জানি না, বাট আমার কাছে পনেরো লাখ টাকা দাবি করে, টাকাটা দিলে উনি আমাকে মেনে নিবে, সংসারে উঠাবে।
কত কত টাকা দিয়েছে এই পর্যন্ত টাকা, এই পর্যন্ত টাকা
আপনি এ পর্যন্ত, আপনি যেহেতু তিন বছর প্রবাসে ছিলেন, আপনার শ্বশুর শাশুড়িকে কত লক্ষ টাকা দিয়েছেন?
আসলে সেটা আমার হিসাব নেই। তারপরে আমার কাছে যে কাগজগুলো আছে কাগজগুলো আছে যেমন দেখা গেছে বিয়াল্লিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, এগুলার কাগজ কিছু প্রথম বছরের কাগজগুলো আমার কাছে ছিল আমার ডায়েরির ভিতরে, আর বাকিটা দিকে
হুম। আচ্ছা, সেখানে সেখানে যে আপনাদের বিয়ে হয়েছে ডকুমেন্টগুলো আমাদের একটু দেখান তো, কি কি ডকুমেন্ট আপনার কাছে আছে একটা একটা করে আমাদেরকে একটু দেখান, আমাদের দর্শকরা একটু দেখুক যে আসলে বিষয়টি যাচাই বাছাই করার জন্য।
জি।
জোরে বল, জোরে বল, একদম জোরে জোরে বল।
হ্যাঁ হ্যাঁ বোন আর একটু জোরে বলবেন, যেহেতু টিনের ঘর। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের সঙ্গে আছেন, দয়া করে এই এখান থেকে ভিডিওটি একটু আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে তো বৃষ্টির কারণে শব্দ কম শোনা যেতে পারে।
এটা হচ্ছে আমার কাবিন নামা।
এটি কাবিননামা, এটা কি এই লেখাটা কি লেবাননের?
জি, এটা কাবিন নামা ওইখানের কোর্ট কাবিন, আর এটা হচ্ছে বাংলাদেশের জন্য,
আচ্ছা, এটা হলো বাংলাদেশের জন্য, ওকে। হ্যাঁ, তারপরে
মানে ওইখান থেকে একটা নোটিশ দেওয়া হয় এটা বাংলাদেশে রেনু করানোর জন্য।
অরিজিনাল কপি তো
হ্যাঁ তারপরে আপনার স্বামীর ছবি।
জি, আমার স্বামীর একটা ইনস্টিটিউটের কাগজ আছে।
হ্যাঁ,
জি, এটা আমার ওই দেশের কোর্ট কাবিন।
ও দেশের কোর্ট কাবিন না?
জি,
এটা ঘুরে ধরেন,
আচ্ছা
আর এটা হচ্ছে বাংলাদেশের জন্য আর কি, ওইখান থেকে দেওয়া হয়, এটা বাংলাদেশে রেনু করাতে হয়।
ঘুরে উল্টা ধরেন।
আচ্ছা, আপনার স্বামীর কোনো ডকুমেন্ট আছে আপনার কাছে?
জি, তার একটা ইনস্টিটিউটের কাগজ আছে, বিয়ের অনেক পিক আছে।
হ্যাঁ, একটু দেখান আমাদের, একটু দেখান।
এটা তার ইনস্টিটিউটের কাগজ, এটা তার ইনস্টিটিউটের কাগজ,
মানে
হুম
তার একটা পিক দেওয়া আছে।
ইন্স্যুরেন্স।
হ্যাঁ।
হুম। আচ্ছা, এটা আপনার স্বামীর ছবি তাই তো?
জি,
আচ্ছা, আর কি আপনার এমনি আপনাদের, হ্যাঁ একটু দেখান।
আর আমার বিয়ের পিক আছে। হোয়াটসঅ্যাপ থেকে।
হুম। দর্শক, আমরা ওনার স্বামীর কিছু বিয়ের ছবি আছে যেটি লেবাননে হয়েছিল, সেই বিয়ের ছবিগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব, একটু ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকুন।
জি, এটা আমার বিয়ের পিক।
এটা হলো বিয়ের পিক। আচ্ছা, এটা এই আপনাদের এই ছবিটা কি ওই লেবাননে হয়েছে বিয়ে সেখানে, আর ছবিটা তোলা হয়েছে সেখানে।
জি জি, হ্যাঁ, সেখানে।
আচ্ছা, যাক, খুব সুন্দর ছবি। তো আসলে এখন এই যে আপনি এখন তো বর্তমানে যেহেতু আপনার স্বামী চলে গিয়েছে, তো আপনি অন্তঃসত্ত্বা একজন নারী, তো এখন আসলে সর্বশেষ আপনার চাওয়া পাওয়া কি আছে?
আপনি এখন কি চান? আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
সর্বশেষ একটাই চাই, আমি আমার স্বামীর সংসার করতে চাই, যাতে তার বাচ্চা আমার গর্ভে, তা আমি চাই আমার বাচ্চাটাও একটা ন্যায্য অধিকার পাক।
জি।
আর তার যদি সে আমাকে অ্যাকসেপ্ট না করে, এটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার বাচ্চাটা অবশ্যই সামাজিক তার পিতার অধিকার সে পায়।
হুম।
যদি তার আমাকেই না করে তাহলে আমি চাইবো আইনত সহযোগিতা চাই, আর সামাজিকভাবে বাস একটু অর্থনৈতিক হেল্প।
আসলে আপনি যেহেতু এর আগে বলেছেন আমাদেরকে আপনি একবার সেখানে গিয়েছেন, আপনি সেখান থেকে কোনো ধরনের সাড়া পাননি, তো আপনি যদি আইনের আশ্রয় নেন হয়তো আমরা আশা করি, বিশ্বাস আছে আমাদের যে আপনি দ্রুত আপনি সহযোগিতা পাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের সঙ্গে ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন এবং যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন, যদি ফেনীর স্থানীয় কোনো প্রশাসনের চোখে এই ভিডিওটি পড়ে থাকে, আপনারা যদি বোনটিকে একটু সহায়তা করতে চান এবং সহযোগিতা করতে চান, আইনিভাবে হোক যে কোনো পরিস্থিতিতে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। কারণ এই বোনটি খুবই অসহায়, তার বাবা নেই, মা প্রবাসে অর্থের অভাবে দেশে আসতে পারছেন না, সেও প্রবাসী ছিল। আসলে এই মুহূর্তে সে একজন অন্তঃসত্ত্বা নারী। আসলে এই বোনটি এখন কোথায় যাবে, কোথায় দাঁড়াবে, কে নিবে তার এই সন্তানের দায়িত্ব, সেই প্রশ্নটি আপনাদের কাছে রেখে আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। বরাবরের মতো আপনাদের শুভকামনায় আজ বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন।